সুপ্রিয় ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের আশেকপুর এলাকাতে আমরা এখন এই মুহূর্তে আছি। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই বর্তমান ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের বর্তমান অবস্থা। আর কয়েকদিন পরে কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর, সেই উপলক্ষে কিন্তু নারীর টানে বাড়ি যাচ্ছে ঘরমুখ মানুষজন। এই ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়ক কিন্তু একটি ব্যস্ততম একটি মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে কিন্তু উত্তরবঙ্গ উত্তরবঙ্গের বাইশ থেকে তেইশটি জেলার যানবাহন চলাচল করে। এই মহাসড়কে কিন্তু দুই ঈদের সময় কিন্তু এই মহাসড়কে যানবাহনের চাপ বেড়ে যায়। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো একটু মহাসড়কের বর্তমান চিত্র। এই মহাসড়ক দিয়ে কিন্তু গত চব্বিশ ঘন্টায় কিন্তু আঠাশ হাজারের উপরে কিন্তু যানবাহন পারাপার হয়েছে বঙ্গবন্ধু সেতু বঙ্গবন্ধু সেতু দিয়ে, এবং টোল আদায় হয়েছে দুই কোটি দুই কোটি দুই কোটির উপরে। গত বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে কিন্তু এই ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক কিন্তু যানবাহনের চাপ কিন্তু বেড়েছে। আজ আজ কিন্তু একটু আজ আজও কিন্তু যানবাহনের চাপ রয়েছে, কিন্তু বঙ্গবন্ধু সেতু থেকে ঢাকাগামী যে লেন রয়েছে সেই সেই লেনে কিন্তু যানবাহনের চাপ কিন্তু বেড়েছে। তো আপনাদের একটু যে মহাসড়কের চিত্র দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে ব্যক্তিগত অন্যান্য গাড়ির তুলনায় কিন্তু ব্যক্তিগত যানবাহন ও ট্রাকের সংখ্যায় কিন্তু আমরা এই ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু দিয়ে কিন্তু বেশি দেখতে পেয়েছি। এই ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক কিন্তু একটি ব্যস্ততম একটি মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে কিন্তু প্রতিনিয়ত বিশ থেকে বাইশ থেকে তেইশটি জেলার কিন্তু যানবাহন চলাচল করে। কিন্তু দুই ঈদের মৌসুমে কিন্তু যানবাহনের সংখ্যা কিন্তু বেড়ে যায় কয়েক গুণ। এর ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়। ঢাকা থেকে এলেঙ্গা পর্যন্ত ফোর লেন ফোর লেন গাড়ি চলাচল করে, কিন্তু এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত দুই লেন হওয়ার কারণে কিন্তু চার লেনের গাড়ি কিন্তু দুই লেনে যে প্রবেশ করে, এর ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়। কিন্তু এর ফলে কিন্তু যানজটের যানজটের সৃষ্টি হয়। কিন্তু এবার এবার কিন্তু সাড়ে তেরো কিলোমিটার যানজটের আশঙ্কা থাকলে কিন্তু আব্দুল মমিন গ্রুপের কিন্তু এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু সংস্কারের কাছে শেষ হয়েছে এবং আট কিলোমিটারের রাস্তায় কিন্তু যান চলাচলে কিন্তু আশঙ্কা করছেন।
ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু সেতু দিয়ে কিন্তু যানবাহনের গত বৃহস্পতিবার থেকে যানবাহনের চাপ কিন্তু বেড়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে যাত্রী ও চালিয়ে চালকরা জানিয়েছেন যে যদি যান যানজট সৃষ্টি হয় সে ফলে কিন্তু প্রচুর ভোগান্তিতে পড়বে যাত্রী ও চালকরা। এই রমজান মাসে কিন্তু এই ভোগান্তির কিন্তু শিকার আর শেষ নেই। দর্শক, আপনারা এর পরবর্তী আবার কোনো সংবাদ নিয়ে আমরা আপনাদের সাথে হাজির।